হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি মিলন ভাইয়ের চটপটির স্টলে আছি। এটা হচ্ছে দবদবিয়া জিরো পয়েন্ট। ভাই কি কি বিক্রি করেন এখানে?
চটপটি, ফুচকা, বেলপুরি।
ও এই না।
জি,
তবে আমি মাঝে মাঝে এই ভাইয়ের কাছ থেকে চটপটি খাই, অনেক ভালো বা অনেক সুস্বাদু হয়। যেটা বরিশালের মধ্যে যদি আমি বলতে চাই, আমি এটাকে এক নাম্বার দেবো বা ফার্স্ট। এখানে আপনারা কিভাবে আসবেন? বরিশাল শহর থেকে বরিশাল ইউনিভার্সিটিতে আসবেন, ইউনিভার্সিটি হয়ে দবদবিয়া ফেরিঘাট আসতে হবে। সরি, ফেরিঘাট না, দব দবদবিয়া জিরো পয়েন্ট, ফেরিঘাট না, দবদবিয়া জিরো পয়েন্ট আসলে পরেই এটা এটা কোন পাশ?
দবদবি জিরো পয়েন্ট,
পশ্চিম পাশ।
এটা পশ্চিম পেশ।
পশ্চিম পাশে এই মিলন ভাইয়ের এই স্টলটা, এই যে তাইলে। আর উপরে কিন্তু সে কিন্তু ফুচকা ঝুলাই রাখছে, এই যে অনেকগুলো ফুচকা ঝুলাই রাখছে। এই হচ্ছে তার দোকান, আর ওইটা হচ্ছে কি তার স্টল বা তার ছোট গাড়িগুলো। এখন আমি মিলন ভাইয়ের কাছ থেকে ভেলপুরির অর্ডার করেছি। ভাই ভেলপুরি কত বিক্রি করেন?
বেলপুরি পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। এটা কি করতেছেন?
শশা কাটতেছে।
শশা না?
হুম,
ঠিক আছে, আমাকে ভেলপুরি দেন। ভাই ভেলপুরি কি কিনে আনতে হয় নাকি নিজে বানান?
না কিনে নেই, কিনে নিয়ে এসে
কিনে নিয়ে আসেন। কীরকম পড়ে, কত পড়ে?
পরে পরে আপনার তিন টাকা পিস পরে, তিন টাকা পিস পরে।
তিন টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ভেলপুরির মশলা।
মশলা
কি কি বলে এটাকে?
ঘূর্ণি ঘূর্ণি ঘূর্ণি।
কি বলে? ঘূর্ণি।
হুম,
ও আচ্ছা আচ্ছা। এর আগে কোথায় ছিল দোকান?
এই জায়গায় ছিল, এইখানে ছিল, ওই পাশে ছিল হয়তো মাস ছয়ের মতো পাম্পের ওই জায়গায়।
এখানেই না? আচ্ছা আচ্ছা। এটা ডেলি নামান ভাই?
হ্যাঁ, ডেলি।
এখন মিলন ভাই এই টুল, টেবিল টুল নামাইছে, এখন এখানে বসবো। আর এখানে বসেই কিন্তু আসলে এই যে সে আমাকে দিয়ে গেছে। এখন ভাইয়ের ভেলপুরিটা টেস্ট করে দেখবো কেমন। ভেলপুরি আসলে খেতে ভালো লাগে আমার কাছে।